রবিবার সন্ধ্যায় দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকায় গঙ্গা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় এদিন সন্ধ্যায় হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে সিভিল ডিফেন্সের কর্মীরা যখন ডিউটি করছিলেন সেই সময় লঞ্চের এক যাত্রী তাদের খবর দেন একটি মৃতদেহ জলে ভাসছে তারপরে তারা স্পিড নিয়ে বেশ কিছুটা গিয়ে দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকা থেকে ওই মৃতদেহটি উদ্ধার করে আনেন এরপর হাওড়া থানার পুলিশকে খবর দেওয়া হয় পুলিশ মৃতদেহটি উদ্ধার করে মৃতের পরিচয় জানার চেষ্টা করছে অ্যাকচুয়ালি বডিটা আমরা যখন জেটি ঘাটে রামকৃষ্ণপুর ঘাটে জেটি ঘাটে যখন আমরা ডিউটি করছি তো লঞ্চটা যখন ওপার থেকে আসছে এক লঞ্চের এক ব্যক্তি জলে ভাসতে দেখে আমাদের এসে জানায় আমরা তখন সিভিল ডিফেন্সের টিম এবং আমাদের সি ডবু যুগ্ম উদ্যোগে আমাদের ওই স্পিড বোর্ড নিয়ে প্রায় ধরুন সেকেন্ড ব্রিজের কাছাকাছি বডিটা ভেসে চলে যায় তো ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসছি এখন এবার আমাদের থানা আসছে লোকাল থানা লোকাল থানায় এসে এবার বডিটা এবার অ্যাম্বুলেন্সে করে এবার রিকভারি করবে